আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে এমন অবস্থায় দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটা চেপে ধরে কেউ তাকে হত্যা করছে। নাউজুবিল্লাহ। 4 নাম্বার, সুদের কারণে আপনার কি বরাদ্দকৃত হালাল রিজিকটা আল্লাহ ছিনায় নেয়। আপনার জন্য বরাদ্দকৃত হালাল রিজিক ছিল আল্লাহর পক্ষ থেকে, কিন্তু আপনি সুদে কারবার করতেছেন, এই হালাল রিজিকটা আল্লাহ ছিনায় নেবে।
রিজিকটা আল্লাহ ছিনায় নেবে।
তুমি সুদ খাও, হালালটা তোমার খাওয়া লাগবে না, আল্লাহ হালাল ছিনায় নেবে।
আল্লাহ হালাল ছিনায় নেবে।
সূরা নিসা, আল্লাহ তাআলা বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল।
সূরা নিসা আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, চারটি অপরাধের কারণে মানুষের হালাল রিজিক আল্লাহ ছিনায় নেয়। কয় অপরাধ? বলেন, 1 নাম্বার জুলুম করা, 2 নাম্বার আল্লাহর রাস্তায় বাধা দেওয়া, 3 নাম্বার সুদ খাওয়া, 4 নাম্বার আরেকজনের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। এই চারটি অপরাধ যার মধ্যে আসবে আল্লাহ তাআলা তার হালাল রিজিক ছিনায় নিবেন। আপনার পাশাপাশি দুইজনের জমিন আছে, আপনি কোদাল দিয়া কাটতে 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 কাটতে, আগে আইল ছিল এত বড়, এখন এটা এরকম চিকুন হয়ে গেছে কিভাবে?
কাটতে কাটতে
হ্যাঁ,
হয়ে গেছে কিভাবে? হ্যাঁ।
এই যে কাটতে কাটতে।